হঠাৎই আপনার মধ্যে একটা পরিপূর্ণতা ছাপ, শুধুমাত্র কারো নিজের অরাকে শোধন করতে পারেন বলে। জল শোধন করার অনেক উপায় রয়েছে। ভালো হয় যদি অন্তত আপনার খাবার জলটা এমনভাবে শোধন করা হয় যে তা রাসায়নিকভাবে দূষিত নয়। আপনার যে আকাশিক মাত্রা আছে তারও এক ধরনের শোধন হচ্ছে। একটা সময় পর হঠাৎই আপনি একটা নির্দিষ্ট ধরনের মুক্তি অনুভব করবেন, একরকম খোলামেলা ভাব আপনার।
For cleansing of the aura,
অরা শোধন করার জন্য সবসময় সমুদ্রের হাওয়া বা কোনো পাহাড়ের চূড়ায় বসাই সবথেকে ভালো, কারণ এটা কমসে কম ঢেউ খেলিয়ে আসছে, সমতলের মতো বয়ে আসছে, কোনো রকম উথাল পাথাল ভাব নেই। যখন বলি উথাল পাথাল ভাব, মানে যদি কোনো নৌকা জলে চলে, দেখবেন ঢেউয়ের দাগ প্রথমে দেখতে পাবেন, একটু পরে আর পাবেন না। কিন্তু আরেকটি নৌকা নিয়ে সেটা পার হতে গেলে নৌকাটা টলমল করবে, কারণ ঢেউটা তখন আছে সেখানে। তো যদি হাওয়াটা স্থলভাগ দিয়েই বয়ে যায়, বিশেষ করে শহর টহরগুলোয় যেখানে অনেক অনেক ধরনের বাধা থাকে, তাতে যে পরিমাণ ঢেউ এ তৈরি করে তা বেশ বড়। একে ঢেউ বলার বদলে বলা যাক যে পরিমাণ আলোড়ন তৈরি করছে তা বেশ বড়। সেই হাওয়াটা কাজের না তেমন। কিন্তু কোনো সমুদ্রের তীরে গিয়ে যদি বসেন আর একটানা ফুরফুরে হাওয়া দিচ্ছে একদিন, ঝোড়ো হাওয়া নয়, ওখানে বসে হঠাৎ বাড়ি ফিরলে হঠাৎই যেন মনে হয় জীবনের উদ্দেশ্যটা কি, এই অনুভূতিটাই তো সব। এত সব কাজকর্ম, আপনি ফোন ঘাঁটতে চাইছেন না, মেলও না, হঠাৎই আপনার মধ্যে একটা পরিপূর্ণতার ছাপ, শুধুমাত্র কারণ নিজের অরাকে শোধন করতে পারেন বলে, নিজেকে বায়ু শোধন করতে পারেন।
running water over vegetables is a good thing to do, but
শাকসবজির গা বেয়ে জল পাঠানো ভালো, কিন্তু আপনি রাসায়নিকভাবে দূষিত জল দিচ্ছেন। রাসায়নিকভাবে দূষিত বলতে আমি ক্লোরিনের কথা বলছি, যেটা এর মধ্যে। তাই আপনারা এটা বুঝুন, পৃথিবীতে জীবনের প্রকৃতিটা এরকম।
What works as a poison?
একটা প্রাণীর ক্ষেত্রে যা বিষ, তা অন্যান্য জীবের ক্ষেত্রেও বিষরূপেই কাজ করে, হয়তো একই তীব্রতায় নয়। যা কোনো ব্যাকটেরিয়াকে মারে তা আপনাকেও মারে একরকম ভাবে, কারণ আপনার দেহের 52% তো ব্যাকটেরিয়াই। তো এ আপনাকেও মারে একদিক থেকে, হয়তো তক্ষুনি মরবেন না, কিন্তু মারছে ঠিকই। তাই কোনো কিছু দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করলে একভাবে নিজের একটা অংশকেও আপনি ধ্বংস করেন, কিন্তু তা করাই বেছে নিয়েছেন। তার কারণ বিরাট সংখ্যায় মানুষ জড়ো হয়েছেন এক জায়গায় থাকতে, কারণটা এই নয় যে তারা একে অন্যকে ভালোবাসেন, বরং লোভ থেকে বা চাপে পড়ে বা এরকম কিছু থেকে। তো যখন মানুষ এইভাবে এক জায়গায় জড়ো হন, তখন বিভিন্ন স্তরে সংক্রমণ ঘটে। এই সংক্রমণকে রুখতে আমরা জলে বিষ দিই, কারণ জলে অনেক অন্য জিনিস আছে যেগুলো সহ খেলে হয়তো মারা যাবেন, তাই মারতে চান। এ এক রোজকার রাসায়নিক যুদ্ধ দু দলের জন্যই, যারা জলে আছে আর যারা আপনার শরীরের মধ্যে রয়েছে, আর আপনার নিজস্ব অণুজীব। আপনি নিজেও একটা জীব, এটাকেও বিষ দেয়া হচ্ছে। তো সব থেকে ভালো হলো সরাসরি কলের জল না দেয়া। যদি কলের জলে ক্লোরিন না থাকে, হ্যাঁ, তাহলে এটা করা খুব ভালো। না হলে এটা করার আরও ভালো উপায় হলো যেমনটা ভারতে সাধারণত আমরা করি, আপনি অন্য কোনো জল তো পাবেন না, সব জলেই ক্লোরিন, তাহলে কি করবেন? তো আপনি যদি অল্প একটু বিভূতি দেন, মানে বিশেষ ছাই আর হলুদ দিয়ে শাকসবজি এতে ভিজিয়ে রাখেন এই 15-20 মিনিটের জন্য, এতে অনেক ভালো ফল হবে ক্লোরিন মেশানো জলে দেওয়ার থেকে। আজকাল জল শোধন করার অনেক উপায় রয়েছে, বিশুদ্ধ করার আধুনিক পদ্ধতি এসেছে, কিন্তু তা পাবলিকে সবার জন্য নেই। ব্যক্তি বিশেষে বাড়িতে বাড়িতে বিভিন্ন ধরনের শোধন ব্যবস্থা আছে যা দিয়ে জলকে শোধন করতে পারেন। ভালো হয় যদি অন্তত আপনার খাবার জলটা এমনভাবে শোধন করা হয় যে তা রাসায়নিকভাবে দূষিত নয়। তো জল দিয়ে ধোয়ার বদলে হলুদ আর পবিত্র ছাই এতে দিন। বিভূতি না থাকলে এতে শুধু হলুদ দিন। এই অল্প নুন আর হলুদ, তাতেই কাজ হবে আপনার। কিংবা অল্প নিম দিতে পারেন। যদি আপনার বাড়িতে খানিকটা নিম পাতা থেকে থাকে, প্রত্যেক দিন আপনি এই একই জল ব্যবহার করতে পারেন। নিম ব্যবহারের এটাই সুবিধা। আপনার কোনো বালতি থাকলে যার তলাটা নিম পাতা ভর্তি, রোজ আপনি শাকসবজি ওই একই পাত্রে রাখতে পারেন, আর সবজি বের করে নিয়ে জলটা ঢাকা দিয়ে রাখতে পারেন। এটা সুন্দর কাজ দেয়। যদি কোনো ধাতুর পাত্র হয় তাহলে সবথেকে ভালো, যদি তামার বা পিতলের হয় দারুণ, না হলে স্টিলের পাত্র চলবে বা কাঁচেরও ঠিক আছে। আপনার দেহতন্ত্রকে আগুনের সাহায্যে শোধন করা এক খুবই শক্তিশালী প্রক্রিয়া। এখানে আশ্রমে এটাকে আমরা ক্লেশনাশনা বলি, যার মানে দেহতন্ত্রের অশুদ্ধতার বিনাশ বা আগুনে পুড়িয়ে ফেলা। কারণ যখন আপনি মানুষের দেহের আকারটাকে দেখেন, দেখবেন যে আপনার শরীরের সবথেকে বাইরের দিকে আছে আকাশ। মোটামুটি এই 12 থেকে 18 ইঞ্চি অবধি আকাশ প্রায় প্রত্যেকের চারপাশেই থাকে। এটা একটা অত্যাবশ্যকীয় উপাদান এই আকারটার তৈরির জন্য।
Purification of the body,
শরীরের পরিশোধন গুরুত্বপূর্ণ, যে কারণে আপনি শোধন করতে পারেন খালি এমনি চান করে বা আপনার ওই শাওয়ার নিয়ে, সেটা একরকমের শোধন, খালি আপনার চামড়ার বাইরেটা ধুতে চান। আর যদি খেয়াল করেন, বিশেষ করে যদি স্নান না করেন শীতল বা ঠান্ডা জলে, দেখবেন স্নান ব্যাপারটা ঠিক শুধু ত্বকের পরিচ্ছন্নতা বা ত্বকে যা কিছু ময়লা বা অশুদ্ধতা থাকতে পারে সেটা ধোয়ার জন্য নয়,
dirt or impurity that may be on the skin, but it rejuvenates you and cleanses you of many things.
বরং তাছাড়াও এটা আপনাকে পুনরুজ্জীবিত করছে আর আপনার অনেক কিছু শোধন করছে।
If you are very stressed,
যদি যদি খুব চাপে থাকেন, কিছু নিয়ে চিন্তিত থাকেন, অস্বস্তিতে থাকেন, আপনি যান শাওয়ারের নিচে, কয়েক minute দাঁড়িয়ে থেকে বেরিয়ে আসুন, দেখবেন একরকম রেহাই পেলেন ওই সব কিছুর থেকে।
if you're bothered about something, something disturbing, you go stand under the shower for a few minutes and come out, you see a certain relief from all these things.
কারণটা শুধু ঠান্ডা জল আপনার দেহের ওপর দিয়ে বয়ে যাচ্ছে বলে আর আপনার স্নায়ুগুলোকে শান্ত করছে বা সেসব কিছু নয়, সেটাও নিশ্চয়ই ঘটছে।
Not just because of cool water flowing over your body and calming your nerves or whatever, that also is happening. Beyond that, there is a certain cleansing of
এর বাইরেও আপনার যে আকাশিক মাত্রা আছে তারও এক ধরনের শোধন।
the dimension.
তাই আপনি যেমন জল দিয়ে শরীরকে শুদ্ধ করতে পারেন, তেমনি আগুন দিয়েও শুদ্ধ করতে পারেন।
So, as you can do water wash for the body, you can do a fire wash.
একেই বলে ক্লেশনাশনা ক্রিয়া।
Kriya.
যদি যে ব্যক্তি এটা করছেন তিনি যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত হন আর যেভাবে করা উচিত তা করেন, তাহলে যথাসময়ে আপনি দেখবেন প্রথম প্রথম এটা শুধুই আগুন, কিন্তু একটা সময় পর হঠাৎই আপনি একটা নির্দিষ্ট ধরনের মুক্তি অনুভব করবেন, একরকম খোলামেলা ভাব আপনার মধ্যে, কারণ কিছু একটা যা আপনার সঙ্গে আটকে ছিল তা আর নেই।
একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর তা আসবেই। কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান আর আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের নয়। নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে, যদি তারা এগুলো করেন আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান।
নমস্কার সদ্গুরু, যুবতী মহিলারা নিজেদের স্বাস্থ্য ভালো রাখতে ও ভবিষ্যতে গুরুতর রোগ এড়াতে কি করতে পারেন?
আজকের বিশ্বে যেভাবে সমাজটা গঠন করা হয়েছে, যেভাবে জীবন একটা নির্দিষ্ট ধাঁচে চলতে অভ্যস্ত হয়ে উঠেছে, তাতে পুরুষদের তুলনায় মহিলাদেরই নিজেদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে বেশি। তার সহজ কারণটা হল প্রকৃতি মহিলার ভেতরে এক অত্যন্ত জটিল প্রজননতন্ত্র প্রদান করেছে বলেই। আমরা সবাই মহিলার গর্ভ থেকেই জন্ম নিয়েছি। গর্ভের ভেতরে একটা জটিল উন্নত সিস্টেম ছিল। তাই সাধারণত যদি অতীতে দেখেন, দেখবেন তারা প্রজনন ব্যবস্থাটির ব্যবহার শুরু করতেন 15-16 বছর বয়সেই। সেটা কার্যকর থাকত সম্ভবত তাদের সারা জীবনই, অন্তত তাদের প্রজননক্ষম বয়সকাল অবধি কোনো না কোনোভাবে সেটা কার্যরত থাকত। যদি কোনো মহিলা সারা জীবনে 6, 7 বা 8টি সন্তানের জন্ম দিতেন, বেশিরভাগ ক্ষেত্রেই তা হতো তার প্রজননক্ষম বয়সকাল জুড়ে, অর্থাৎ প্রজনন অঙ্গগুলো সক্রিয়ভাবে কার্যরত থাকত। এরই ফলস্বরূপ তাদের সেই সমস্যাগুলো হতো না যেমনটা আজকের মহিলাদের হয়। আরেকটা কারণ হলো, অবশ্যই পুরুষ মহিলা উভয়ই কঠোর শারীরিক শ্রম করতেন, শরীরকে খাটানো। এই শারীরিক পরিশ্রমের ফলেই কখনোই পেটে অতিরিক্ত চর্বি জমত না। অনেক কম বয়সেই কোনো মেয়ে পেটে চর্বি জমিয়ে ফেললে সে বিপদই ডেকে আনছে, এতে একেবারেই কোনো সন্দেহ নেই। সে বিপদ ডেকে আনছে আর সেটা আসবেই। তা কত আগে বা পরে আসবে তা নির্ভর করছে বিভিন্ন জেনেটিক আর জীবনের অন্যান্য বিষয়ের ওপর। কিন্তু একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর সেটা আসবেই।
যথেষ্ট পরিশ্রম না করলে, মানে দৈহিক পরিশ্রম বলছি, তারা হয়তো অফিসে কাজ করছেন, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তাতে দেহের যথেষ্ট খাটনি হয় না। যদি কোনো মাঠে কাজ করতেন তাহলে আলাদা কথা ছিল। আমার মনে হয় যে সমস্যাগুলোর কথা বলছেন সেগুলো বেশিরভাগই হচ্ছে শহরের মেয়েদের। কারণটা তাদের দৈহিক পরিশ্রমই। এমনকি তারা ব্যায়াম করলেও তা করেন সকালে আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু বাকি সময়টা তাদের শুধুই বসে থাকে। তো এই কারণেই যথেষ্ট খাটনি হয় না তাদের পেটের ওই অংশে। এটা একটা কারণ। আরও একটা ব্যাপার হলো প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার করা হচ্ছে না, এটা আরেকটা কারণ। তো আপনি যদি নিজের প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার না করেন, মানে যদি 21 বছর বয়সের আগে আপনি কোনো সন্তান প্রসব না করেন, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যেন অবশ্যই হঠযোগ করেন। যদি জিম করেন, দৌড়ন বা এটা সেটা করেন, দৌড়নোটা কিছু কাজের, কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান, আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের কথা নয়। আপনাকে তীব্রভাবে হঠযোগ করতে হবে। 12 বছর বয়স থেকে কোনো মেয়ে যদি হঠযোগ করা শুরু করে, তাহলে বেশিরভাগ মানুষ যেগুলোকে খুব বড় সমস্যা বলে ভাবেন, বিকাশের প্রত্যেক স্তরে নিজেদের ভেতরে যে প্রচুর ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলোর মধ্যে দিয়ে হঠযোগকারী মেয়েরাও যাবেন, কিন্তু তারা সেগুলো অনায়াসেই পার করে যাবেন। তো এটা হওয়া দরকার যে যদি কোনো মহিলার মধ্যেকার প্রজনন ব্যবস্থার স্বাস্থ্যকে ভালো রাখতে হয় প্রজনন না করেই, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু জিনিস করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই উদ্দেশ্যে যাই করুন তা মূলত যেন অবশ্যই থোরাসিক অংশ বা পেটের এই অংশটাকে এক নির্দিষ্টভাবে খাটানোয় মন দেয়। আর হঠযোগ যেইভাবে সেটা করে তা অন্য কোনো সিস্টেম বা অনুশীলন করে না। আর নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে যেগুলো শেখানো যেতে পারে। যদি তারা এগুলো করেন তাহলে তাদেরকে সেই সমস্ত রোগে ভুগতে হবে না যেসবের দুর্ভাগ্যবশত ভুক্তভোগীর সংখ্যা বেড়েই চলেছে বিরাট আকারে। এই বিষয়ে আরও একটা ব্যাপার হলো, শহুরে মেয়েরা আজকাল তাদের অনেকেই কিছু না কিছু নিয়েই খুবই বিরক্ত হয়ে থাকেন। একটা সময় ছিল যখন শুধু পরিবার বা সন্তান বা আপনার স্বামী বা আপনার আশেপাশের বন্ধুরাই বিরক্ত করতেন। এখন আপনার বন্ধুরা সারা পৃথিবী জুড়েই আর প্রায় যে কেউই আপনাকে পাগল করে দিতে পারে যখন তখন। শুধু একটা মেসেজই যথেষ্ট আপনাকে আগামী 3 দিন ধরে দুশ্চিন্তায় রাখতে, সে যে কারণেই হোক। আমি কোনো একটা জিনিসকেই দোষ দিতে চাই না, এটা একটা প্রথা হয়ে গেছে যে সবাইকেই চাপে থাকতে হবে। তো এটারও খুব সহজে সমাধান সম্ভব যদি আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, যা সঠিক ধরনের যোগ সাধনা করে করা যায়। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান। না হলে এই সমস্যাগুলো বাড়বে, কারণ আজকে মনে হয় গ্রামীণ, উপজাতীয় সব রকমের মহিলাদের ধরলে সন্তান প্রসবের গড় বয়সটা বোধহয় বেড়ে হয়েছে 22 বছর বা সেরকমই। কিন্তু আমার অনুমান আগামী 25 বছরে এটা বেড়ে হবে 35 বছর খুব সম্ভবত, আর সেটা খুবই ভালো ব্যাপার। তো যদি সেটা বেড়ে 35 হয়, তাহলে যতজন তরুণ মেয়েদের এই ধরনের সমস্যা হচ্ছে তা বহুগুণে বেড়ে উঠবে, যদি না তারা নিজেদের যত্ন নেন। নিজেদের যত্ন নেওয়া মানে শুধু ওষুধ খাওয়া নয়, ডাক্তার দেখানো নয়, আপনাকে অবশ্যই যোগ শুরু করতে হবে, যাতে শরীর একটা নির্দিষ্ট ভারসাম্যে আসে। যদি দেহে রাসায়নিক ভারসাম্য থাকে, হরমোনের ভারসাম্য থাকে, সমস্ত গ্রন্থিগুলো যদি একটা ভারসাম্যে থেকে সক্রিয়ভাবে কাজ করে, যদি তা হয়, তাহলে তারা অযথা এইসব অসুখ বিসুখে পড়বেন না। দেখুন, কিছু শতাংশ মানুষের শরীরে সবসময় কিছু না কিছু রোগ থাকবে, সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে একটা অস্বাভাবিক মাত্রার বৃদ্ধি হয়েছে। সমাজে অসুস্থ মানুষের সংখ্যা একটা অস্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে, তো সেটাকে অবশ্যই কমাতে হবে, খুবই দরকার সেটা। 16 বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা 30 বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন, তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন, তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স 16 বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবেন। এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক।
ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়নিক। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন। কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র 1.23%। কিন্তু 1.23% গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হলো, একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি, যদি সেটা 98.77% হয়, আপনি তাহলে 1.3% বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই 1.23%টা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক, ফারাকটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই 1.23%কে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে। ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? বৃত্ত মানে ফাঁদ কি না? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন। তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন। আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারবো না। এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য। যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাঁধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ১৬ বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা ৩০ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর। তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।
স্বাস্থ্যর কথা বলতে গেলে কেউ যদি বলেন তার কোনো অসুস্থতা নেই, তার মানে এই নয় যে তিনি স্বাস্থ্যবান। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি প্রাণবন্ত, উজ্জীবিত বোধ করেন নাকি করেন না? স্বাস্থ্যের ইংরেজি শব্দ হেলথ আসে হোল থেকে, যার মানে সম্পূর্ণ। শরীর, মন, প্রাণশক্তি, জীবনের যে মূল প্রকৃতি, এগুলোর সম্পূর্ণতা প্রয়োজন। এই সবগুলোর বিন্যাস যদি আপনার মধ্যে সুন্দরভাবে হয়, তাহলে সকালে উঠে আপনার মনে হবে প্রাণ উপচে পড়ছে আপনার থেকে। একমাত্র এটা হলে আপনি বলতে পারবেন আপনি স্বাস্থ্যবান। আপনারা মেয়েরা একটা খুব সহজ কাজ যেটা করতে পারেন, আপনাদের খাবারের 40 থেকে 50% কাঁচা খান, অর্থাৎ খাবারটা জীবিত, অর্থাৎ খাদ্যের কোষগুলো জীবিত রয়েছে। শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা মুগ ডাল ভেজানো, অন্তত 40 থেকে 50% যে খাবারটা খাচ্ছেন সেটা যেন জীবিত বা কাঁচা হয়। আপনি মৃত খাবার খেয়ে প্রাণবন্ত হতে চাইছেন, এটা তো মুশকিল।
Because you have to raise the dead now.
মানে এবার মৃতকে জীবন দান করতে হবে। আপনি যখন খাবার খান, সেই খাবারটিকে হজম করতে যা যা উপাদান প্রয়োজন সেই সব কিছুই কিন্তু শরীরের মধ্যে থাকে না। অনেক এনজাইম বা উৎসেচক এই খাবারের মধ্যে দিয়েই আসে। আপনি যখন খাবারকে রান্না করেন, এই এনজাইমের অধিকাংশই নষ্ট হয়ে যায়, অর্থাৎ খাবার সময় এনজাইমগুলোকে আর পাচ্ছেন না। সেগুলোকে পুনর্নির্মাণ করার জন্য শরীরকে প্রচুর কসরত করতে হয় সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোকে, কারণ কেবল তারপরই হজম করা সম্ভব। দেখবেন খাবার পর সাধারণত 1 থেকে 1.5 ঘন্টা অবধি শরীরটা একটু ঝিমিয়ে পড়ে, তারপর আবার আস্তে আস্তে সজাগ হয়ে ওঠে। এটা দেখেছেন তো? আমরা খাবার খাই শক্তির জন্য, কিন্তু আমরা সেই খাবারটাকে এমনভাবেই তৈরি করি যে সেটা উল্টে শক্তি ক্ষয় করে ফেলে প্রথম 1-1.5 ঘন্টায়। কেবল তার পরে গিয়েই ধীরে ধীরে আমরা শক্তিপূর্ণ বোধ করি। যাই হোক, আপনার হজমতন্ত্র যতই ভালো হোক না কেন, রান্না করার ফলে যে এনজাইমগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কখনোই সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা যায় না। আমরা কেবল তার একটা অংশই ফিরে পেতে পারি। যদি আপনার হজমতন্ত্র খুবই শক্তপোক্ত হয়, তাহলে সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোর 40 থেকে 50% পুনর্গঠন করা সম্ভব। কিন্তু পাচনতন্ত্র যদি দুর্বল হয়, তাহলে সেই শতাংশটি অনেক কম। তো যেটাই হোক না কেন, আপনি যদি রান্না করা খাবার খান, আপনি যে খাবারটি খান তার প্রায় 50 থেকে 60% নষ্ট হয়, কিন্তু শরীরকে সেটাও হজম করতে হয়। এবং সেটা করতে শরীরকে যতটা শক্তি ক্ষয় করতে হয়, যতটা কষ্ট করতে হয়, সেটা বিশাল। বিভিন্ন মানুষের কাছে খাবারের তাৎপর্য বিভিন্ন রকম, কিন্তু আদতে খাবার হলো শরীরের ইন্ধন। সেই ইন্ধনটি যদি সঠিক হয় তাহলে শরীর অসাধারণভাবে চলবে, কিন্তু সেই ইন্ধনটি যদি বাজে হয় তাহলে শরীর চলবে কোনো একভাবে। আমি কোনো নির্দেশ দিচ্ছি না যে এভাবে খান বা ওভাবে খান, আপনি পরীক্ষা নিরীক্ষা করুন, ঠিক আছে? স্রেফ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। আজ রাতে রান্না যাই হয়ে থাকুক না কেন, সেটা না খেয়ে একটু ফল খেয়ে দেখুন। কাল সকালে আপনার অ্যালার্মের প্রয়োজন হবে না, আপনি অ্যালার্মের আগেই উঠে যাবেন।
আর আপনি এটাও দেখবেন চোখ ভারী লাগছে না, রগড়াতে হচ্ছে না, ওঠার সঙ্গে সঙ্গেই প্রাণবন্ত ও সজাগ বোধ করবেন। মানুষ এটা জানেন না যে এই শরীরের মধ্যে সম্পূর্ণ সহজ বোধ অনুভব করা কাকে বলে। 95% মানুষই এটা জানেন না, দুর্ভাগ্যক্রমে, কারণ আপনারা শরীরে ভুল ইন্ধন দিতে থাকেন। এই শরীরটিকে ঠিক হাওয়ার মতন রাখা সম্ভব। এটাই আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে বয়ে বয়ে বেড়াতে হবে না। এটারই আপনাকে টেনে নিয়ে যাওয়া উচিত। এটা সম্ভব, কেবল সঠিক ইন্ধনটি যোগান।